Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, Dolby sound system, fingerprint, face lock সবকিছু অ্যাভেলেবেল পাচ্ছেন। আর কোয়ালিটি আমি কিন্তু বলছি, যদি A+ না হয় আপনার মাল নেওয়ার দরকার নাই, A+ হবে ইনশাআল্লাহ তাআলা। Core i5 10 generation, ZBook mobile workstation 14u G5, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট তো অ্যাভেলেবেল আছেই, ফেস লক পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি দিয়ে, 360 ডিগ্রি টাচ। এটাও 3190 মডেলটা, এই যে টাচ 360 ডিগ্রি, এই যে গরিলা ডিসপ্লে, যেটাকে আপনি হালকা আঘাত করলেও ভাঙে না, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। এই Laptop টা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, touch 360 rotate করা যায় এটাকে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আসলে মাঝখানে দীর্ঘদিন আপনাদের সামনে হাজির হইনি, মাঝখানে একটু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, 2025 সালের শুরুতেই আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমাদের শুরুর ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই খুবই সহজ লোকেশন, একদম মেইন রোডের উপরে আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই কিছু কথা বলি, সেটা হলো অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন, that's why আমাকে বলতে হচ্ছে। সেটা হলো অনেকে আমাকে বলেন যে আঙ্কেল, সবার ভিডিওতে তো এরকম এত এত অফার থাকে, কিরকম অফার থাকে? পানির দামে দেয়, মুড়ির দামে দেয়, কেউ ফ্রি দেয়, কেউ 50%, কেউ 80%, কেউ 90% ডিসকাউন্টে দেয়। আপনার ভিডিওতে তো এই সমস্ত কিছুই দেখি না, আপনি এগুলো কেন দেন না? তাদের উদ্দেশ্যে বলি, আসলে এইটিগুলো হচ্ছে আসলে ব্যবসায়িক এক একটা মানে মার্কেটিং এর এক একটা কৌশল, যে যে ভাষা ব্যবহার করে স্বস্তি পায়। আসলে আমি ওই সমস্ত ভাষাগুলো আসলে বলতে একটু মানে একটু অপ্রস্তুত ফিল করি, that's why আমি আসলে এই ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করি না। এখন আপনারা বিবেচনা করবেন যে আসলে আপনারা কোথায় থেকে Laptop কিনবেন। তো বন্ধুরা, আসলে দিন শেষে কথা হচ্ছে আমরা যে যত কথাই বলি, যত রং চং মাখিয়েই কথা বলি, আসলে ইউজ প্রোডাক্ট আমরা যারা সেল করি, আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো ইউজ প্রোডাক্টের চারটা ক্যাটাগরি হয়। একটা হয় এ প্লাস, একটা হয় এ, একটা হয় বি, একটা হয় সি। তা আমি সবসময় চেষ্টা করি এ প্লাস, কমপক্ষে এ, এই ভ্যারিয়েন্টের মালগুলো আমি রাখার চেষ্টা করি। তো কাজে কাজেই আপনারা দেখে নেবেন যে আসলে ইউজ প্রোডাক্ট শুধু দাম দিয়ে আপনি জাজ করলে আপনি ঠকবেন। কাজেই আপনি আগে মালের কোয়ালিটিটা আগে প্রায়োরিটি দিবেন, দেন আপনি অবশ্যই দাম আপনি যাচাই বাছাই তো অবশ্যই নিশ্চয়ই করবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আসলে কোথায় থেকে Laptop কিনবেন। যাই হোক, তো বন্ধুরা আসুন শুরু করি। শুরুতেই যে Laptop টা দেখাবো, একেবারে 2025 সালের শুরুতে যারা কাজ শিখবেন, মানে Laptop সম্বন্ধে যাদের কোনো আইডিয়া নাই বলতে পারেন, একবারে হাতে খড়ি, তারা এই Laptop টা চয়েস করবেন। Dell latitude 3190, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD দিয়ে 2 জিবি গ্রাফিক্স পাবেন। এই Laptop দিয়ে আপনি অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ড বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট বলেন, সব ধরনের কাজ একেবারে স্মুথলি করতে পারবেন। চার্জ ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা ইনশাআল্লাহ তাআলা। আর এটা কিন্তু 4 কোরের মেশিন, এটার মধ্যে কোর আছে 4টা, লজিক্যাল প্রসেসরও 4টা, আপনি ক্যাশও পাবেন 4 MB। ছোটখাটো দেখা গেলে ওটা দিয়ে কাজের জন্য খুবই খুবই সুন্দর একটা Laptop, ছোটখাটো কাজ করার জন্য। দাম থাকবে মাত্রই 13,000 টাকা। আর এটার যে টাচ ভ্যারিয়েন্টটা কেউ নিতে চান, টাচ 360 ডিগ্রি টাচ, এটাও 3190 মডেলটা, এই যে টাচ 360 ডিগ্রি, এই যে গরিলা ডিসপ্লে, যেটাকে আপনি হালকা আঘাত করলেও ভাঙে না, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। এই Laptop টা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, touch 360 rotate করা যায় এটাকে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। দাম থাকবে মাত্র 16,500 টাকা, price fixed price. Charge backup এগুলো 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ তাআলা পাবেন। এরপর আপনি নিতে পারেন Dell latitude 3300, 3300, Dell 3300 model, core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 4 GB graphics, 13.5 inch display. এই Laptop টা চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ইনশাআল্লাহ পেয়ে যাবেন এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী। দাম 18,000, 18,000, 18,000 টাকা, একদম এক রেট 18,000 টাকা। তো বন্ধুরা এবার আসেন যারা খুব হালকা পাতলা Laptop খোঁজেন তাদের জন্য থাকবে x1 carbon. এটা হচ্ছে x1 carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট, সবচেয়ে হালকা এবং খুবই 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 স্মার্ট একটা Laptop. দেখেন x1 carbon, x1 কার্বনের তিনটা ভ্যারিয়েন্ট হবে আমার কাছে। দেখেন core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই Laptop টার দাম হচ্ছে, এই যে ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইটও অ্যাভেলেবেল পাবেন। এই Laptop টার দাম মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
এর পাশাপাশি দেখেন, আমি কম্পেয়ার করার জন্য দেখাই, এটাও 6 generation, core i5 x1 carbon 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল পাবেন, আইপিএস ডিসপ্লে পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন। এই ল্যাপটপটার দাম থাকবে 26,000 টাকা। এখন আমার ডান হাতে যেটা 23,500, বাম হাতে যেটা 26,000, একই জেনারেশন, একই কনফিগারেশন, দুইটাই কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। আপনি খেয়াল করেন 23,500, 26,000। এখন প্রশ্ন দাঁড়ায় যে একই কনফিগারেশন, একই জেনারেশন, দামের এত ব্যবধান কি কারণে? এই জায়গাটাতে আপনাদেরকে খেয়াল করতে হবে যে মডেল এক হইলেই যে দাম শুধু সমান হবে তা কিন্তু হয় না। দেখেন এই ল্যাপটপটা মোর স্লিম, আমার বাম হাতেরটা দেখেন বেশি স্লিম, এবং এটা টাইপ সি চার্জার, বেজেলটা একদমই ন্যানো বেজেল, অর্থাৎ মোর স্মার্ট। আর এটা হচ্ছে বেজেলটা একটু মোটা এবং একটু ভারী, যার কারণে এটার দামটা একটু কম। অর্থাৎ দুইটাই মেয়ে, একটা সুন্দরী কম সুন্দরী, একটা একটু বেশি সুন্দরী, যার কারণে দামটাও একটু কম বেশি আছে, 26,000, 23,500। এরপর যদি 10 জেনারেশন নিতে চান, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, Dolby sound system, fingerprint, face lock সবকিছু অ্যাভেলেবেল পাচ্ছেন। আর কোয়ালিটি আমি কিন্তু বলছি, যদি A+ না হয় আপনার মাল নেওয়ার দরকার নাই, A+ হবে ইনশাআল্লাহ তাআলা। Core i5 10 generation, price মাত্র 46,000 টাকা, 46,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন, x1 কার্বনের 10 জেনারেশন। আর এবার দেখাই জেডবুক। যারা জেডবুক পছন্দ করেন, অর্থাৎ যারা বিশেষ করে যারা কি কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং করেন, Laptop বন্ধ করার সুযোগ যাদের খুবই কম, দেখেন ZBook mobile workstation 14u G5, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট তো অ্যাভেলেবেল আছেই, ফেস লক পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটা নিতে পারবেন 42,000 টাকা, 2 জিবি ডেডিকেটেড দিয়ে নিলে 42,000 টাকা, core i7। তো বন্ধুরা শেষ করব, শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন। আপনি যদি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।